হ্যালো বন্ধুরা, কেমন আছো? চলে এসেছি আমার dinner নিয়ে। আজকে dinner এ রয়েছে মিক্সড ফ্রাইড রাইস আর চিলি চিকেন। চলো বেড়ে নিই, এটা এখনও বাড়া হয়নি, বেড়ে নিয়ে। এটার মধ্যে মিক্সড ফ্রাইড রাইসে একটু এগ চিকেন আর চিংড়ি মাছ। চিংড়ি মাছটা অনেক ছিল তো, তাই চিংড়ি মাছের পরিমাণটা আমার এখানে একটু বেশি হয়ে গেছে, মানে বেশি দিয়েছি, যেহেতু বেশি ছিল তাই দিয়ে দিয়েছি। চলো ফ্রাইড রাইসটা বেড়ে নিয়েছি, এবার চিলি চিকেনটা বেড়ে নেব। চলো, তো এই দিয়ে আজকে আমি dinner করব। তোমরা বলো যে তোমরা আজকে কী দিয়ে dinner করলে, ঠিক আছে? চলো, আমি তো আমার মতো করে নিয়ে নিয়েছি, বাদ বাকিটা সরিয়ে দিলাম। এবার একটু টেস্ট করে দেখব যে কীরকম হয়েছে খেতে। ভালো হয়েছে, মানে আমি করেছি বলে বলছি না, কিন্তু খেতে ভালোই লাগছে। চলো একবার মুখে দিয়ে দেখি। ঠিক আছে, চিলি চিকেনটাও ভালো হয়েছে। একটু চিকেনটা ভেঙে দেখি। গুড, খুব ভালো লাগছে। না, আমি তো আমার খাওয়া শুরু করে দিলাম, তোমরাও খেতে থাকো। ঠিক আছে, আমি খেতে থাকি। আর খাওয়া শেষ করে তোমাদের সামনে ফিরে আসছি। কারণ খেতে আমার সময় লাগবে একটু।
কাজে যাদের খাওয়া হয়ে গেছে তাদের কথা আলাদা, আর যারা এখনও খাওনি তারাও তাড়াতাড়ি করে খেয়ে নাও। আমি আসছি খাবারটা কমপ্লিট করে তারপর তোমাদের সাথে আবার কথা বলবো।
তা খাওয়া দাওয়া হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। চলো তোমাদের থেকে এবার বিদায় নিই। তোমরা ভালো থেকো, good night, tata, love you all.